জয় মা তারা। নমস্কার, আমি Jyotishi Goutam Kumar. আজকের আলোচনার মূল বিষয় ২৬শে জুন বৃহস্পতিবার ২০২৫ শুক্র মেষ রাশিতে নক্ষত্র পরিবর্তন করতে চলেছে। শুক্র নক্ষত্র পরিবর্তনের ফলে বিশেষ করে এই পাঁচটি রাশির দুর্ভাগ্য দূর করে সৌভাগ্য ফিরতে চলেছে। আসুন আমরা জেনে নিই কোন ভাগ্যবান এই পাঁচ রাশির জাতক বা জাতিকারা রয়েছে। তবে ভিডিওটি না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন, কেননা এই ভিডিওর মধ্যে যে ভাগ্যবান পাঁচটি রাশির নাম বলবো, যদি আমার বলা রাশি আপনার রাশির সঙ্গে মিলে যায় তাহলে বিশেষ করে এই ভিডিওটা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাহলে বন্ধুরা আসুন দেরি না করে মূল পর্বে যাওয়া যাক। কিন্তু ভিডিওটি শুরু করার আগে একটি কথা না বললেই নয়, এই কথাটা বলে ভিডিওটি শুরু করছি। দেখুন, আমাদের ৯টি গ্রহ রয়েছে। যখন গ্রহরা রাশি পরিবর্তন করে তখন কিন্তু আমাদের মধ্যে পরিবর্তন সৃষ্টি হয় এবং গ্রহরা যখন নক্ষত্র পরিবর্তন করে তখনও কিন্তু আমাদের জীবনে পরিবর্তন নেমে আসে। তাই বিশেষ করে শুক্র গ্রহ সুখের কারগ্রহ, ঐশ্বর্যের কারগ্রহ, ধন সম্পত্তির কারগ্রহ, উচ্চস্তরের আশা আকাঙ্ক্ষা ভোগ বিলাসিতার কারগ্রহ শুক্র। শুক্রকে মানা হয় দৈত্যগুরু শুক্রাচার্য। শুক্র কৃত্তিকা নক্ষত্র যখনই প্রবেশ করবে তখন থেকে কিন্তু শুক্র প্রবল শক্তি সঞ্চয় করবে। এই প্রবল শক্তি শুক্র সঞ্চয় করার ফলে এই পাঁচটি রাশি লাভবান হতে চলেছে। পাঁচটি রাশির মধ্যে প্রথম ভাগ্যবান রাশি মেষ রাশি। আপনি যদি মেষ রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনার রাশিতেই শুক্র গ্রহ নক্ষত্র পরিবর্তন করবে। অর্থাৎ এক কথাতে বলা যেতে পারে আপনার জীবনে সুখ শান্তির সমৃদ্ধি প্রবেশ করতে চলেছে। বেকার বা বেরোজগার থাকলে আপনি কাজকর্মগুলো পেতে চলেছেন। সন্তান সুখ প্রাপ্তি রয়েছে, স্বামী স্ত্রীর সুখ প্রাপ্তি রয়েছে। বর্তমান সময় যারা প্রেম ভালোবাসার মধ্যে যুক্ত রয়েছেন তাদের সময়টা অনুকূল রয়েছে। এই সময়টা কিন্তু আপনার রাতারাতি ভাগ্যের চাকা ঘুরে যেতে পারে। অনেক দিনের শখ কিন্তু আপনার পূর্ণ হতে পারে। গাড়ি, বাড়ি, বিষয় সম্পত্তি এই সময়টা কিন্তু আপনি ক্রয় করার সুযোগ পাবেন। যদিও আপনার রাশিতে শনিদেবের শাসিত চলছে, তথাপিও গ্রহরা শুভ অবস্থায় থাকাকালীন আপনি কিন্তু শুভত্বগুলো পেতে চলেছেন। একাধিক জায়গা থেকে আপনি কাজের খবর পাবেন এবং আপনার শরীর মন কিন্তু ভালো থাকবে। তাছাড়া এই সময়টা কিন্তু আপনার হঠাৎ অর্থ প্রাপ্তির যোগ তৈরি করবে শুক্র। শুক্রকে সুখের কারক গ্রহ মানা হয়, তাই আপনার জীবনে সুখ শান্তির সমৃদ্ধি প্রবেশ করতে চলেছে। দ্বিতীয় নম্বর ভাগ্যবান রাশি, আপনি যদি বৃষ রাশির জাতক বা জাতিকা থাকেন, আপনার রাশির অধিপতি গ্রহ শুক্র মেষ রাশিতে কৃত্তিকা নক্ষত্রে প্রবেশ করার ফলে আপনার জীবনে আসবে চরম উন্নতি। বেকার বা বেরোজগার থাকলে কাজকর্মগুলো পেতে চলেছেন। ব্যবসা ক্ষেত্রে আপনার উন্নতি রয়েছে। বিদেশ যাত্রা শুভ, গৃহে সুখ শান্তি সমৃদ্ধি প্রবেশ করবে, সন্তান সুখ প্রাপ্তি রয়েছে। তাছাড়া 28শে জুন কিন্তু শুক্র আপনার রাশিতেই প্রবেশ করবে, অর্থাৎ আপনার রাশির অধিপতি গ্রহ শুক্র থাকবে বৃষ রাশিতে। তাই এক কথাতে বলা যেতে পারে বৃষ রাশির ভাগ্য শুভ, কর্ম শুভ, একাধিক শুভত্বগুলো আপনারা ভোগ করতে চলেছেন। শুক্র গ্রহের কৃত্তিকা নক্ষত্রে প্রবেশ করার পর থেকে কিন্তু আপনাদের জীবনে আসবে নানা জায়গার থেকে শুভ খবর, নানা দিক থেকে আর্থিক উন্নতি করার সুযোগ পাবেন। তাছাড়া এই সময়টা কিন্তু আপনি গাড়ি বাড়ি বিষয় সম্পত্তির মালিক হতে পারেন শুক্র গ্রহের শুভ প্রভাবে। তৃতীয় নম্বর ভাগ্যবান রাশি, আপনি যদি সিংহ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, আগামী 26শে জুন বৃহস্পতিবার 2025 শুক্র গ্রহ নক্ষত্র পরিবর্তন করবে। শুক্র গ্রহ যখনই কৃত্তিকায় নক্ষত্র গোচর করবে তখন থেকে কিন্তু শুক্র গ্রহ আপনাদের জীবনে সুখ শান্তির সমৃদ্ধি নিয়ে আসতে চলেছে। আপনি যদি বেকার বা বেরোজগার থাকেন, কাজকর্মগুলো পেতে চলেছেন, সম্মান প্রাপ্তি রয়েছে, স্বামী স্ত্রী সুখ প্রাপ্তি রয়েছে। বর্তমান সময় যারা প্রেম ভালোবাসার মধ্যে যুক্ত রয়েছেন তাদের সময়টা কিন্তু অনুকূলই থাকবে। সন্তান সুখ প্রাপ্তি, কর্মক্ষেত্রে সফলতা রয়েছে, অনেক দিনের স্বপ্ন আপনার পূরণ হতে পারে ব্যক্তি বিশেষে। এই সময়টা কিন্তু আপনার সম্মান প্রাপ্তি রয়েছে, শত্রু নাশ, হঠাৎ করে কিন্তু আপনি লাখপতি কোটিপতি হতে পারেন শুক্র গ্রহের কৃপা আশীর্বাদে। তাই এই শুভ সময়টা আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ কাজগুলো শুরু করতে পারেন। সেই কাজগুলো কঠিন হলেও সহজে আপনি কমপ্লিট করতে পারেন। শুক্র গ্রহ নক্ষত্র পরিবর্তনের ফলে আপনার জীবন আসবে নানা দিক থেকে শুভ খবর, শুভ পরিবর্তন, যা নাকি আপনি নিজেও কখনো কল্পনা করতে পারেননি। আপনি হয়তো ব্যবসা করছেন, ব্যবসা ক্ষেত্রে আপনার পরিবর্তন হতে পারে, নতুন ব্যবসা শুরু করতে পারেন। তাছাড়া নতুনত্ব সৃষ্টি করার মানসিকতা আপনার মধ্যে দেখতে পাওয়া যাবে, অর্থাৎ নতুন কিছু আবিষ্কার করার মানসিকতা আপনার মধ্যে দেখতে পাওয়া যাবে। চতুর্থ নম্বর ভাগ্যবান রাশি কন্যা রাশি। আপনি যদি কন্যা রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, শুক্র গ্রহ নক্ষত্র পরিবর্তনের ফলে আপনার জীবন আসবে মহা পরিবর্তন। কেননা আপনার রাশির সাপেক্ষে শুক্র রয়েছে নবম ঘরে ভাগ্যস্থানে। তাই নক্ষত্র যখনই শুক্র পরিবর্তন করবে তখন কিন্তু শুক্র প্রবল শক্তি সঞ্চয় করে আপনার দুর্ভাগ্য দূর করে সৌভাগ্যবান হতে চলেছেন। বেকার বা বেরোজগার থাকলে কাজকর্মগুলো পেতে চলেছেন। সন্তান সুখ প্রাপ্তি রয়েছে, স্বামী স্ত্রীর সুখ প্রাপ্তি রয়েছে। অনেক দিনের আশা আপনার পূর্ণ হতে পারে, যে কোনো আশা হতে পারে ব্যক্তি বিশেষে।
তাছাড়া এই সময়টা কিন্তু আপনার সম্মান প্রাপ্তি রয়েছে, নতুন গাড়ি, বাড়ি, বিশেষ সম্পত্তি ক্রয় করার সুযোগ আপনি পেতে চলেছেন। শুক্র গ্রহর নক্ষত্র পরিবর্তনের ফলে আপনারা এই সময়টা কিন্তু প্রভাবশালী হতে চলেছেন। চতুর্দিক থেকে কিন্তু আপনি কাজের খবর পাবেন, চতুর্দিক থেকে কিন্তু আপনি আর্থিক উন্নতি করার সুযোগ পাবেন। তাছাড়া আপনি যদি ফটকা বিজনেসে যুক্ত থাকেন, এই সময়টা কিন্তু আপনার অনুকূল রয়েছে। রাতারাতি আপনি একজন লাখপতি, কোটিপতি হতে পারেন শুক্র গ্রহ নক্ষত্র পরিবর্তনের ফলে। কৃত্তিকা নক্ষত্র কিন্তু শুক্র গ্রহের জন্য অধিক শুভফলদায়ক। তাই বিশেষ করে আপনাদের বন্ধ ভাগ্যের তালা কিন্তু খুলতে চলেছে শুক্র গ্রহের কৃপা আশীর্বাদে। পঞ্চম নম্বর ভাগ্যবান রাশি তুলা রাশি। আপনি তুলা রাশির জাতক বা জাতিকা থাকেন, আপনার রাশির শাসক গ্রহ অধিপতি গ্রহ শুক্র। শুক্র মেষ রাশিতে ২৬শে জুন বৃহস্পতিবার ২০২৫ নক্ষত্র পরিবর্তন করবে। কৃত্তিকা নক্ষত্র শুক্রর গোচরের ফলে তুলা রাশির ভাগ্য শুভ, কর্ম অতি শুভ, সন্তান সুখ প্রাপ্তি, স্বামী স্ত্রীর সুখ প্রাপ্তি রয়েছে, বিদেশ যাত্রা শুভ রয়েছে। আপনি হয়তো ব্যবসা করছেন, ব্যবসা ক্ষেত্রে কিন্তু আপনার উন্নতি রয়েছে, ওই ব্যবসা চলাকালীন নতুন ব্যবসা শুরু করতে পারেন। শত্রু নাশ। আপনি হয়তো চাকরির জন্য চেষ্টা প্রচেষ্টা করেছেন, চাকরির ভালো খবর পেতে পারেন, কিংবা আপনি চাকরি করছেন, চাকরি ক্ষেত্রে আপনার পদে উন্নতি রয়েছে, প্রমোশন প্রাপ্তি রয়েছে। একাধিক জায়গার থেকে শুভ কিছু ঘটনা আপনার জীবনে ঘটতে চলেছে। তাই আপনারা ২৬শে জুন থেকে অ্যালার্ট থাকুন। একটি সুযোগও আপনারা হাতছাড়া করবেন না। সুযোগগুলো পেলে সেই সুযোগের সৎ কাজগুলো করুন, আপনার জীবন আসবে মহাপরিবর্তন, যা নাকি সম্পূর্ণ বলে শেষ করা যাবে না। আমি মেন মেন টপিকগুলো আপনাদের কাছে তুলে ধরলাম, কিন্তু এর বাইরেও শুভত্বগুলো আপনারা ভোগ করতে চলেছেন। তাছাড়া পাঁচ রাশি জাতক বা জাতিকাদের একসঙ্গে একটি কথা বলছি, বিশেষ করে আপনারা যদি এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস করেন, এই সময়টা আপনার অনুকূল রয়েছে। আপনারা যদি ফটকা বিজনেসে যুক্ত থাকেন, এই সময়টা আপনাদের শুভ রয়েছে। এবং বিশেষ করে যারা বিবাহের জন্য পাত্র বা পাত্রী অনেকদিন ধরে খুঁজছেন, মনের মতন পাচ্ছেন না, মনের মতন পাত্র বা পাত্রীর সন্ধান পেয়ে যাবেন শুক্র গ্রহর প্রভাবে। সবার শেষে একটি কথা বলছি, আজকের আলোচনা কিন্তু সার্বিক রাশিফল আলোচনা, কোনো ব্যক্তির জন্মকুণ্ডলী নিয়ে আলোচনা করা হচ্ছে না। আপনাদের জন্মকুণ্ডলী অভিজ্ঞ জ্যোতিষীদের বিচার করে নিন। যদি আপনার জন্মকুণ্ডলীতে শুক্র গ্রহ কৃত্তিকা নক্ষত্রের মধ্যে আপনি জন্মগ্রহণ করেন, তাহলে 100%ই শুক্র গ্রহ শুভত্বগুলো আপনারা পেতে চলেছেন। এবং আপনার জন্মকুণ্ডলীর শুক্র শুভ অবস্থায় থাকে, তাহলে কিন্তু আপনি শুক্র গ্রহ নক্ষত্র পরিবর্তনের শুভ প্রভাব আপনারা 100% ভোগ করতে চলেছেন। যদি আপনার জন্মকুণ্ডলীতে শুক্র অশুভ অবস্থায় থাকে, যত তাড়াতাড়ি পারবেন শুক্র গ্রহের প্রতিকার প্রতিবিধান করে নেবেন জ্যোতিষী পরামর্শ মেনে বা শুনে। বিষয়টা বোঝা গেল। নমস্কার বন্ধুরা, আবার দেখা হবে।